নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুবই খুবই ভালো আছো। তো আজকের আমি কোনো তরকারি রেসিপি না, আজকের আমি একটা বিস্কিটের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি এই বিস্কিটটা হরলিক্স বিস্কিট বানিয়েছি। তো এই বিস্কিটটা কিভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে দেখো, এরকম একটা বাটির মধ্যে আমি এখানে দু কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, আর ওই কাপেরই দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমি কিন্তু একদম ছোট্ট একটা কাপ ইউজ করেছি, তোমরা তোমাদের পরিমাপ মতো আটা ময়দা নিয়ে নেবে, মেজারমেন্টটা কিন্তু একই রাখবে। তো চার কাপ আটা ময়দা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বড় করে এক টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি একটা ছোট্ট চামচের এক চামচ পরিমাণ বেকিং পাউডার, আর এরই সঙ্গে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ, মানে ওই চামচের হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, মানে খাবার সোডা। তো সোডাটা দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর শুকনো অবস্থায় প্রথমে আমি খুব ভালো করে ময়াম দিয়ে নেব। তো সুন্দর করে কিন্তু ময়ামটা দিতে হবে, বেশ একটু টাইম ধরে। আমি প্রায় পাঁচ সাত মিনিট মতো কিন্তু সুন্দর করে এরকম মেখে নিয়েছিলাম। দেখো খুব ভালো করে কিন্তু ময়ামটা দেওয়া হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ পরিমাণ হরলিক্স। হরলিক্সটা দেওয়া হয়ে গেছে। এবার হরলিক্সটাকেও আমি আটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে কিন্তু এই কাজটা করতে হবে, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু বিস্কিট একদম ভালো হবে না। তো হরলিক্সটাকেও খুব ভালোভাবে কিন্তু আটা ময়দার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। তো আমি এখানে যে নর্মাল যে টেবিল চামচ হয় সেই টেবিল চামচের দু চামচ পরিমাণ কিন্তু চিনি দেব। চিনিটাকেও আবার আটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা মেশানো হয়ে গেলে এবার আমি ফ্রিজে রাখা ঠান্ডা দুধ দিয়ে এটাকে মেখে নেব। তো দুধটা কিন্তু কাঁচা দুধ আমি এখানে ব্যবহার করেছি, তোমরা জাল করা দুধও নিতে পারো, তবে কিন্তু দুধটা একদম ঠান্ডা হতে হবে। তো চলো আমি সামান্য একটু একটু করে দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নেব। আর ডোটা কিন্তু একটু শক্ত শক্ত মতো হবে। তো দেখতে পাচ্ছ কীরকম শক্ত হয়েছে ডোটা, এরকম শক্ত শক্ত করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট মতো, ঢাকা বন্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইবার আমি এটার থেকে ছোট ছোট করে এরকম বিস্কুটের আকারে করে নিয়েছি। যদি তোমাদের কাছে বিস্কুট বানানোর যদি কোনো শেপ থাকে তাহলে কিন্তু সেটা দিয়ে কেটে নিতে পারো। বিস্কুটগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা সরাতে বাটার পেপার দিয়ে দিয়েছি আর বাটার পেপারের উপর বিস্কিটগুলো সাজিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু পাঁচ মিনিট আগে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে কিন্তু হিট করে নিয়েছি। পাঁচ মিনিট ধরে কড়াইটাকে ফুল হিট করে নিয়েছিলাম। আর বিস্কিটগুলো এবার এখন এরকম সাজানো হয়ে গেছে। এইবার আমি কড়াইয়ের মধ্যে এই স্ট্যান্ডের উপরে আমি এবার বিস্কিটের ট্রেটা বসিয়ে দিচ্ছি। তো আমি একটা সরাতে রেডি করেছি বিস্কিটটা। তো এরকমভাবে সুন্দর করে সেট করে দিলাম। একটু সাবধানে দিয়ে দিতে হবে কারণ কড়াটা একদম প্রচণ্ড গরম হয়ে আছে। এইবার আমি ঢাকা বন্ধ করে হতে দেবো তিরিশ মিনিট। ঘড়ি ধরে পাক্কা তিরিশ মিনিট কিন্তু এই বিস্কিটটা হতে দেবো। আর তিরিশ মিনিট পরেই কিন্তু বিস্কিটটা একদম রেডি হয়ে যাবে। তো দেখো তিরিশ মিনিট পরে দেখাচ্ছি, দেখো বিস্কিটগুলো কীরকম ফুলে গেছে, একদম এরকম ফুলে যাবে আর একদম নিচের দিকটা দেখবে বিস্কিটের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো ব্যাস এইভাবেই কিন্তু সমস্ত বিস্কিটগুলোকে আমি কড়াইয়ের মধ্যে বেক করে নিয়েছি। বাড়িতে যদি ওটিজি থাকে তাহলে তো খুবই ভালো হয়, এরকম আর বেক করার ঝামেলা থাকে না। তো ব্যাস এইভাবেই কিন্তু তৈরি করে নিয়েছি ইজি এই হরলিক্স বিস্কিটের রেসিপি। গরম অবস্থায় কিন্তু এটা একটু নরমই লাগবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু মুচমুচে হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম এই ইজি হরলিক্স বিস্কিটের রেসিপি। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কখনো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করবে। আর হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবে আর ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে। তো চলো সবাইকে টাটা।